আপনারা হাতের মধ্যে সায়নটিকে এভাবে স্থাপন করবেন এবং বার্ডিং নাইফ দিয়ে এক টানে আপনারা এভাবে এই সায়নটিকে কেটে নেবেন। দর্শক, আজকের পর্বে দেখবেন এই লেবু জাতীয় ফলের পার্শ্ব কলম তৈরি করার পদ্ধতি। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের 50 পর্বের ধারাবাহিক প্রচার করছি। প্রথম পর্বে থাকবে এই সাইট্রাস জাতীয় ফসল বা লেবু জাতীয় ফসলের পরিচিতি এবং বিশ্ব সেরা জাত সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে লেবু জাতীয় ফসল চাষের উপযুক্ত জলবায়ু ও মাটির তথ্য। তৃতীয় পর্বের 12টি অংশে দেখবেন বাড়ি ও বা উদ্ভাবিত লেবু জাতীয় যেসব ফলগুলো রয়েছে এসব ফলগুলোর বৈশিষ্ট্য। দর্শক, তৃতীয় পর্বের প্রথম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মালটার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দ্বিতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কমলার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের তৃতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের চতুর্থ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের পঞ্চম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সিডলেস লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের ষষ্ঠ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মিষ্টি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের সপ্তম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত জারা লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের অষ্টম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত বাতাবি লেবু বা জাম্বুরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের নবম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সাতকরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দশম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত মাল্টার জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের 11তম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত লেবু ও কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের 12তম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত জাম্বুরা বা বাতাবি লেবুর জাতের বৈশিষ্ট্য। দর্শক, চতুর্থ পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের বংশবিস্তার পদ্ধতি। দর্শক, পঞ্চম পর্বে দেখবেন গ্রাফটিং বা জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, ষষ্ঠ পর্বে দেখবেন চোখ কলম বা টি বাডিং পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, সপ্তম পর্বে দেখবেন ক্লেব গ্রাফটিং বা পার্শ্ব জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, অষ্টম পর্বে দেখবেন ভিনিয়ার গ্রাফটিং বা ফাটল কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। নবম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের জমি ও মাদা তৈরির কৌশল। দর্শক, দশম পর্বে দেখবেন চারা রোপণ সময় ও পদ্ধতি। দর্শক, 11তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের রোপণ পরবর্তী চারার পরিচর্যা বিষয়ক তথ্য। 12তম পর্বে দেখবেন এই লেবু জাতীয় ফসল চাষের সার ব্যবস্থাপনা। 13তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সেচ ও নিষ্কাশন এবং পার্টিগেশন পদ্ধতিতে সার দেওয়ার পদ্ধতি। 14তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের আগাছা পরিষ্কার এবং মালচিং দেওয়ার পদ্ধতি এবং উপকারিতা। 15তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ট্রেনিং ও প্রুনিং বা অঙ্গ ছাঁটাই গুরুত্ব এবং কৌশল।
16তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ফুল ও ফল ছাঁটাই কৌশল। 17তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সাথে আন্তঃফসল চাষাবাদ কৌশল। 18তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের প্রজাপতি বা লেমন বাটারফ্লাই দমন ব্যবস্থাপনা। দর্শক, 19তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। 20তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের পাতা মোড়ানো বা লিফ রোলার পোকা ব্যবস্থাপনা। 21তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা ব্যবস্থাপনা। 22তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের বাকল খেকো ও কাণ্ড ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। 23তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের স্কেল পোকা ব্যবস্থাপনা। 24তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের মিলিবাগ বা ছাত্রা পোকা ব্যবস্থাপনা। 25তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের কাণ্ডের মাজরা পোকা ব্যবস্থাপনা। 26তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গান্ধী পোকা বা অরেঞ্জ বাগ পোকা ব্যবস্থাপনা। 27তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। 28তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ফ্রুট ফ্লাই বা মাছি পোকা ব্যবস্থাপনা। 29তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের লাল পিঁপড়া দমন ব্যবস্থাপনা। 30তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের উই পোকা ব্যবস্থাপনা।
31তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ফ্ল্যাট মাইট বা রেড মাইট বা লাল মাকড় স্থাপনা। 32তম পর্বে থাকবে লেবুর সাইলিড বাগ পোকা ব্যবস্থাপনা। 33তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের রস শোষক পোকা ব্যবস্থাপনা। 34তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের পাতা কেকো বা উইভিল 35তম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের
পোকা ব্যবস্থাপনা। ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। 36তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ডাইবেক বা আগামরা রোগ ব্যবস্থাপনা। 37তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গামোসিস বা আঠাজরা রোগ ব্যবস্থাপনা। 38তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের শুটিমল রোগ ব্যবস্থাপনা।
দর্শক, 39তম পর্বে আসছে লেবু জাতীয় ফসলের ক্যাঙ্কার ও স্ক্যাব রোগ
বা দাঁত রোগ ব্যবস্থাপনা। 40তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্রিনিং রোগ ব্যবস্থাপনা।
40তম পর্বে আসছে লেবু জাতীয় ফলের লাইকেন এবং ফোম বা ফেনা রোগ ব্যবস্থাপনা। 42তম পর্বে আসছে লেবু জাতীয় ফলের মেলানোজ ও শিকড় ও মূল পচা রোগ ব্যবস্থাপনা।
43তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের রোদে পোড়া সমস্যার সমাধান। 44তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্র্যানুলেশন বা কোষ শুষ্ক বা শক্ত হওয়া বা রস না হওয়ার কারণ ও প্রতিকার। 45তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের অল্টারনেট বিয়ারিং বা একান্তরক্রমিক ফল ধারণ, অর্থাৎ এক বছর ফল আসলে পরের বছর হয় না, সেই সমস্যার সমাধানে করণীয়।
46তম পর্বে আপনারা 12টি অংশ দেখবেন।
লেবু জাতীয় ফলে খাদ্য উপাদানের অভাবজনিত লক্ষণ ও প্রতিকার। 47তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল ঝরে পড়ার কারণ ও প্রতিকার। 48তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের পুরাতন বাগান পরিষ্কারের মাধ্যমে উৎপাদনশীল করার কৌশল। 49তম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা এবং 50তম পর্বে দেখবেন
আদর্শ চারা আপনারা কোথায় পাবেন এবং সরকারি সহায়তায় আপনারা কিভাবে এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা প্রদর্শনী পাবেন সেই বিষয়ক তথ্য। Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের এই 50টি পর্ব আপনারা দেখবেন। তাহলে আপনারা এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করে অবশ্যই ইনশাআল্লাহ সফল হবেন। আজকে থাকছে সপ্তম পর্ব।
আজকের পর্বে থাকছে এই লেবু জাতীয় ফলের পার্শ্ব কলম তৈরি করার পদ্ধতি। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই লেবু জাতীয় ফলের পার্শ্ব কলম আপনারা কিভাবে করবেন। দর্শক, গ্রাফটিং এর জন্য প্রথমে আদিজোড় বা রুট স্টকের চারা উৎপাদন করে নিতে হবে। লেবু জাতীয় ফলের গ্রাফটিং এর জন্য রুট স্টক হিসাবে বাতাবি লেবু, রাফ লেমন, কাটাজামির, রংপুর লাইম, কিউপেট্রা, ম্যান্ডারিন প্রভৃতি বীজ ব্যবহার করা হয়ে থাকে। এই বীজগুলোকে আপনারা পলিব্যাগে বসিয়ে আপনারা 1 থেকে 1.5 বছর চারা উৎপাদন করলেই এটা হয়ে যাবে রুট স্টক। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই উপজোর কিভাবে আপনারা তৈরি করবেন বা কিভাবে আপনারা আদর্শ উপজোর বা সায়ন নির্বাচন করবেন। দর্শক, কাঙ্ক্ষিত জাতের রোগমুক্ত, বিশেষ করে শিকড় পচা রোগ, ভাইরাস ও গিনিং রোগ মুক্ত, সুস্থ, সবল, অধিক ফলনশীল গাছ থেকে উপজোর সংগ্রহ করতে হবে। মাতৃগাছের বয়স 5 থেকে 35 বছরের মধ্যে হলে ভালো হয়। দর্শক, বর্তমানে 1 থেকে 2 বছরের গ্রাফটিং চারা থেকেও কিন্তু সায়ন সংগ্রহ করা হয়। পার্শ্ব কলমের জন্য 2 থেকে 3টি কুড়িযুক্ত 5 থেকে 6 সেন্টিমিটার 8 থেকে 9 মাস বয়সের একটি ডাল নির্বাচন করে ডালটি গাছ থেকে সংগ্রহ করতে হবে এবং ডালটি গোলাকার হলে ভালো হয়। তবে কৌণিক চ্যাপ্টা ডালও সায়ন হিসাবে আপনারা নির্বাচন করতে পারবেন। সায়নের পত্রকক্ষের কুড়ি স্ফীত হতে হবে, তবে কুড়ি ফুটে গেলে তা সায়ন হিসাবে ব্যবহার করা যাবে না। ডালটির গোড়ার অংশে তেসরাভাবে 1.5 থেকে 2 সেন্টিমিটার লম্বা ভাবে কেটে দিতে হবে। অপর পাশে খুব ছোট করে আরও একটি তেসরা কাট দিতে হবে। এবার সায়নটির পার্শ্ব কলম করার উপযোগী হয়েছে। আদি জোরের গোড়া হতে 15 থেকে 30 সেন্টিমিটার উচ্চতার মধ্যে 2 সেন্টিমিটার দৈর্ঘ্যের তেরাভাবে কাটতে হবে। এইভাবে উপজোরটি আদি জোরের কাটা অংশে প্রবেশ করিয়ে প্লাস্টিক ট্যাপ দিয়ে ভালোভাবে বেঁধে দিতে হবে। এরপর কলমটিকে পলিথিন ব্যাগ দিয়ে ঢেকে দিতে হবে যাতে ভিতরে বৃষ্টির পানি না ঢুকে। উপজোর থেকে কুড়ি বের হওয়ার পর পলিথিনের ব্যাগ অপসারণ করতে হবে এবং এর কিছুদিন পর প্লাস্টিক ট্যাপের বাঁধনটি আপনারা খুলে দিবেন।
আপনারা এভাবেই পার্শ্ব কলম করে সাইট্রাস জাতীয় ফলের বংশ বৃদ্ধি করতে পারেন। দর্শক, ক্লেপ গ্রাফটিং করার জন্য প্রয়োজন হবে একটি প্রুনিং শেয়ার, প্রয়োজন হবে একটি বার্ডিং নাইফ এবং প্রয়োজন হবে রিবন বা ফিতা বা প্লাস্টিক ট্যাপ। দর্শক, আপনারা এই যে দেখছেন, এই প্লাস্টিক ট্যাপ আপনারা 150 টাকায় বাজারে পাবেন। এছাড়াও আপনারা যেই কোনো পলিথিনকে 1 থেকে 1.5 ইঞ্চি পাশ করে কেটে নিলে হবে। অর্থাৎ যেই পলিথিনকে টানলে এভাবে লম্বা হয়, সেই পলিথিনকে আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি করে কেটেও আপনারা এই ক্লেপ গ্রাফটিং এর কাজটি করতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বাপ্পির কাছ থেকে এই ক্লেপ গ্রাফটিং করার সম্পূর্ণ পদ্ধতি। দর্শক, আমরা আগেই বলেছি এই ক্লেপ গ্রাফটিং এর জন্য প্রয়োজন হবে আপনার কাঙ্ক্ষিত গাছ থেকে উপযুক্ত সায়ন। আমরা এখন বাপ্পির কাছ থেকে জেনে নিব সায়নটা কি দেখে আপনি সায়ন নির্বাচন করবেন।
প্রথমে আপনার লক্ষ্য রাখতে হবে যে সায়নটা যাতে একেবারে কচি না হয়, একেবারে বাতি না হয়, মিডিয়াম এমন একটা সায়ন নিতে হবে যাতে সায়নটা হাত দিলে হালকা একটু নরম থাকে, যাতে আপনার কাটতে মুলাম হয়।
অর্থাৎ এই সায়নটা একেবারে কচিও হবে না এবং একেবারে বয়স্ক হবে না। অর্থাৎ আপনি যখন হাত দিয়ে এই সায়নটাকে চাপ দিবেন, যখন একেবারে নরম মনে হবে তখন কিন্তু সেই ডালকে সায়ন হিসাবে নির্বাচন করতে পারবেন না, এবং খুব বেশি শক্ত হলেও সেই ডালকে নির্বাচন করলে এটা কাটতে অসুবিধা হবে। এই কারণে একটু চাপ দিলে হালকা একটু বেঁকে যায় এরকম সায়ন নির্বাচন করতে হবে। এবং এই যে সায়নের অগ্রভাগে যে কুড়িটি রয়েছে, এই কুড়িটি থাকবে অফুটন্ত। দর্শক, এই কুড়িটি যদি ফুটে যায় তাহলে সেটাও কিন্তু আপনারা সায়ন হিসাবে নির্বাচন করতে পারবেন না। এবং উপর থেকে 6 থেকে 8 ইঞ্চি সাইজের এই সায়নটিকে আপনারা কেটে নেবেন। দর্শক, এই ক্লেপ গ্রাফটিং এর জন্য আপনাদের প্রয়োজন হবে রুটস্টক বা আদিজোর। দর্শক, এই যে দেখছেন এগুলো হচ্ছে রুটস্টক। দর্শক, এখানে বাতাবি লেবু বা জাম্বুরার বীজ থেকে রুটস্টক করা হয়েছে। আপনারা এই যে দেখছেন এই রুটস্টকগুলো 6 মাস থেকে 1 বছর বয়সে এরকম হয়ে যায়। আপনারা দেখছেন সায়নটির সকল পাতা কেটে আমরা সায়নটিকে রেডি করে নিয়েছি। দর্শক, রুটস্টকের ঠিক 1 ফিট উপরে আমরা গাছটিকে কেটে নিয়েছি এবং আপনারা দেখছেন প্রুনিং শেয়ার ব্যবহার করে আমরা এই স্থানটিকে কেটে নিয়েছি। দর্শক, আপনারা দেখছেন, তারপর আপনারা হাতের মধ্যে সায়নটিকে এভাবে স্থাপন করবেন এবং বার্ডিং নাইফ দিয়ে এক টানে এভাবে এই সায়নটিকে কেটে নেবেন। এরপর আমরা এই যে দেখছেন রুট স্টকে এইভাবে এক পাশ থেকে আমরা বাকল তুললাম। এখানে সায়নে যেই পরিমাণ কাটা ছিল ঠিক সেই পরিমাণ আমরা এখান থেকে কেটে নিয়েছি। এবার আমরা এই কাটা স্থানে সায়ন স্থাপন করব। দর্শক, এই যে আপনারা দেখছেন ঠিক কাটা স্থানে আমরা সায়নটিকে প্রবেশ করাচ্ছি এবং এমনভাবে প্রবেশ করালাম যেন এখানে কোনো ফাঁকা না থাকে। এরপর আমরা এই যে পলিথিন যে ট্যাপ রয়েছে, এই পলিথিন ট্যাপ অথবা আপনারা যে পলিথিনকে কেটে নিয়েছেন এই পলিথিন, কাটা পলিথিন কিংবা পলিথিন ট্যাপ দিয়ে হাতের চাপ রেখে আপনারা এইভাবে মুড়িয়ে মুড়িয়ে ভালো করে বেঁধে দিবেন। দর্শক, এই পেঁচানোর ক্ষেত্রে খেয়াল রাখবেন,
বাম হাতে চেপে ডান হাতে আপনারা এই রিবনটিকে মোড়াবেন, যাতে আপনাদের এখানে কোনো ফাঁকা জায়গা না থাকে। এবং অগ্রভাগে এসে এইভাবে পলিথিনটিকে যদি এভাবে মুড়িয়ে দেন তাহলে উপরে দিয়ে আলাদা পলিথিনের আর কোনো ক্যাপের প্রয়োজন হবে না। এবং সবশেষে পলিথিনটিকে এইভাবে একটি গিট দিয়ে দিয়ে দিবেন। দর্শক আপনারা দেখছেন এটাই হচ্ছে ক্লেপ গ্রাফটিং বা পার্শ্ব কলম। দর্শক আপনারা এই যে দেখছেন আমরা কিছুদিন আগে এই যে এই চারাটিতে ক্লেপ গ্রাফটিং করেছি এবং এই যে দেখছেন ক্লেপ গ্রাফটিং এর এই স্থান থেকে আবার নতুন করে যখন শাখা প্রশাখা বের হয়ে গিয়েছে, এখন আমরা এখান থেকে যে অতিরিক্ত যে পলিথিনগুলো আমরা সেই পলিথিনগুলোকে কেটে নিচ্ছি। আপনারা দেখছেন যেই পলিথিনটি বাঁধা অবস্থায় ছিল সেই পলিথিনটিকে সরিয়ে দেওয়া হলো, যাতে করে এখানে যে চারাটি সুন্দরভাবে বেড়ে উঠতে পারে।
দেখেন, এই পাশটা দেখেন।
আপনারা খেয়াল রাখবেন এই জোড়ার নিচ থেকে যদি কোনো শাখা প্রশাখা গজায়, দর্শক এই যে দেখছেন নিচে এই যে এখানে শাখা প্রশাখা গজিয়েছে, এগুলোকে আমরা সবসময় এভাবে কেটে দিব। দর্শক অষ্টম পর্বে আসছে এই লেবু জাতীয় ফলের বিনিয়ার গ্রাফটিং বা ফাটল কলম তৈরির পদ্ধতি। তাই অষ্টম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের সপ্তম পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন।